আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু এই অভিজ্ঞতাটির একশো পঁচাশি পৃষ্ঠার একক কাজটি করাবো। তার আগেও আমি এটা নিয়ে একটি ক্লাস দিয়েছি, তবে সেটা ছিল ছবির সাহায্যে উৎপাদক বিশ্লেষণ করা। আজকে আমি ছবির সাহায্যে দিব না, আজকে আমি অঙ্কগুলো কিভাবে আমরা করে দিতে পারি সেই সেইভাবেই করে দেখাবো। একক কাজ অ্যাক্টিভিটির মাধ্যমে ছবির সাহায্যে উৎপাদক বিশ্লেষণ করা। ছবির সাহায্যেটা আজকে বাদ হবে, আজকে শুধু উৎপাদকে বিশ্লেষণ। X square plus thrice x plus two. আমরা লসাগু গসাগুর অঙ্ক করেছি। লসাগু গসাগুর অঙ্কে উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে আমাদের এক একটা অঙ্ক এক এক রকম হয়। উৎপাদক বিশ্লেষণ করা মানে পাটিগণিতে আমরা উৎপাদক বিশ্লেষণ বলতে উৎপাদক বিশ্লেষণ বলতে কি বুঝি? কোনো একটি সংখ্যাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটাই হচ্ছে মানে ওই সংখ্যাটির উৎপাদকই হয় ওগুলো। তো বীজগণিতের ক্ষেত্রেও মূলত এটাই। উৎপাদক বিশ্লেষণ মানে এই যে একটা রাশি দেয়া হয়েছে, এই রাশিটির মধ্যে কয়টি রাশির গুণফল আছে সেটাই হচ্ছে উৎপাদক। প্রথম প্রশ্নটা আমরা খেয়াল করি, x square plus thrice x plus two. এখানে আমরা উৎপাদক বিশ্লেষণ এগুলো হচ্ছে, এখানে সবগুলোই হবে মধ্যপদকে ভাঙ্গানো। এখানে আছে তিনটা পদ, আমরা এখানে করব চারটা পদ। সেটা হচ্ছে মধ্যপদ আছে একটা, কিন্তু আমরা মধ্যপদকে বানাবো দুইটা। বেশি কিছু লেখা যাবে না, যা আছে ঠিকঠাকই লিখতে হবে। তবে তৃতীয় পদের যে চিহ্নটা, তৃতীয় পদে আছে প্লাস চিহ্ন, যদি তৃতীয় পদে প্লাস চিহ্ন থাকে তাহলে আমরা মধ্যপদটাকে যোগ করে দেখা ভাঙাবো, যোগ করে ভাঙবো। আর যদি তৃতীয় পদে মাইনাস চিহ্ন থাকে তাহলে মধ্যপদকে বিয়োগ করে ভাঙবো। আর তৃতীয় পদে যে দুটি পদ হবে সেই দুটি পদের গুণফল কিন্তু আবার প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান হওয়া লাগবে। এই দুইটা শর্ত মেনে যদি আমরা এই এভাবে উৎপাদক বিশ্লেষণ করি, এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি, বুঝতেও সুবিধা হবে। খেয়াল করি আমরা মধ্যপদ আমার আছে কত? থ্রাইস এক্স। আমি এটাকে ভাঙছি কীভাবে দেখো, টোয়াইস এক্স প্লাস এক্স। এখন খেয়াল করো টোয়াইস এক্স আর প্লাস এক্স মানে এখানে হচ্ছে একটা এক্স, সহগ যখন ওয়ান হয় তখন দেখানো হয় না। টোয়াইস এক্স আর প্লাস এক্স হচ্ছে কত? Thrice x. এবার যদি আমি গুণ করি, দুই আর একে গুণ করলে দুই এক গুণে দুই, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে আমার প্রথম এবং তৃতীয় পদের গুণফল হয় এটা, এটা গুণ করলেও কিন্তু টোয়াইস এক্স স্কোয়ার হয়। আবার এটা যোগ করলে, যেহেতু তৃতীয় পদের যোগ প্লাস চিহ্ন, তাহলে যোগ করলে কী হবে? থ্রাইস এক্স। তার মানে আমার ভাঙ্গানোটা পারফেক্ট।
এখন আমরা জোড়ায় জোড়ায় কমন নেব এই দুটি পদ এবং এই দুটি পদ। তাহলে প্রথমে এই দুটি পদ থেকে কি কমন যাচ্ছে প্রিয় শিক্ষার্থী খেয়াল করবা, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে টোয়াইস এক্স। এই যে কমন নেওয়া কথাটা আমরা বলি, কমন নেওয়া মানে আসলে কিন্তু আমরা ভাগ দিচ্ছি, যেটা কমন নিচ্ছি সেটা দিয়ে আমরা কি করতেছি, ওই পদগুলোকে পুনরায় ভাগ করতেছি। আমরা সোজাসুজি বোঝার জন্য বলি কমন নিচ্ছি। কমন অর্থ কি সাধারণ, যেটা সকল পদের মধ্যে রয়েছে। তাহলে এখানে দুটি পদের মধ্যে যেটা আছে সেটাই সাধারণ, সেটা হচ্ছে এক্স। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স একটা, এখানে হচ্ছে দুইটা এক্সের গুণফল। তো এক্সের পাওয়ার হচ্ছে এখানে এক। আমি যদি দুইটা পদ থেকে এক্স কমন নেই তাহলে এখানে দুইটা থেকে আর একটা এক্স থাকে, প্লাস এখানে এক্স তো কমন চলে আসছে আর থাকে টু। এবার এখানে দেখো এক্স প্লাস টু, দুজনের মধ্যে কিন্তু মিল নাই, এমন মিল আছে এমন কোনো চলক নাই, যেমন এখানে এক্স এখানে টু, মিল নাই। তাহলে এখানে যখন কিছু কমন যাবে না তখন ওয়ান কমন যাবে। তাহলে ওয়ান কমন গেলে আর বাকি যা আছে তা বসে যাবে এক্স প্লাস টু। যখনই আমাদের এই যে দুটি কমন নেওয়ার পরে দুই জোড়ারই উৎপাদক একটা মিলে যাবে x plus two x plus two, তখনই আমরা বুঝে যাব আমাদের অঙ্ক হয়েছে। তাহলে এক্স প্লাস টু দুটি থেকে একটি আসলো, আর এখানে আছে এক্স, এখানে আছে প্লাস ওয়ান, আসছে। নির্ণয় উৎপাদক। দ্বিতীয় প্রশ্ন, x square minus x minus two, এখানে একই অবস্থা, একইভাবে কমন নেব। এখানে যেহেতু তৃতীয় পদে মাইনাস চিহ্ন, তাহলে বিয়োগ করে একটা এক্স মিলাতে হবে। দেখো মাইনাসের দুইটা এক্স থেকে প্লাসের একটা এক্স বিয়োগ করলে মাইনাসের একটা এক্স, আবার প্লাসে মাইনাসে মাইনাস, দুই একে দুই, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে দুইটা পদ দুইটা পদ করে কমন, এই দুইটা পদ থেকে এক্স কমন যায়, থাকে এখানে একটা এক্স মাইনাস এক্স কমন চলে গেছে, থাকে টু, প্লাস এখানে কমন যাওয়ার মতো কিছু নাই, কিছু যখন কমন নেওয়ার মতো নেই তখন ওয়ান কমন যাবে, ওয়ান কমন গেছে, আর এখানে থাকে হচ্ছে x minus two, x minus two দুইটা থেকে একটা, আর এক্স প্লাস ওয়ান। তিন নাম্বারটা x square minus thrice x plus two, এখানে তৃতীয় পদে প্লাস চিহ্ন আছে, আর তো যোগ করে মেলাবো, কিন্তু এখানে দেখো যোগ করে কীভাবে মেলাবো, মাইনাসের সংখ্যায় যোগ করতে হবে। এখানে আছে মাইনাস থ্রাইস এক্স, তাহলে minus twice x minus x minus যোগ করলে হচ্ছে মাইনাস থ্রাইস এক্স, আবার গুণ করলে ঠিকই টোয়াইস এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে দুইটা পদ এই দুইটা পদ থেকে কমন, এখানে এক্স কমন যায়, থাকে আর এক্স মাইনাস এক্স কমন চলে যায়, থাকে টু। এখানে কমন যাওয়ার মতো কিছু নাই, মাইনাস ওয়ান কমন যাবে, যেহেতু এই পদের চিহ্নটা মাইনাস তাই মাইনাস কমন গেছে, আর যেহেতু কোনো চলক বা সংখ্যার মিল নেই তাই ওয়ান কমন যাবে, থাকে এক্স। এবার এই চিহ্ন এখানে আছে মাইনাস চিহ্ন, এখানে আছে প্লাস চিহ্ন, এই মাইনাস এবং এই প্লাসে গুণ করে এখানে হয়েছে কি মাইনাস দুই এ দুই। এবার এক্স মাইনাস টু দুইটা থেকে একটা এক্স মাইনাস ওয়ান।
এখন আমরা চার নং অঙ্কটি খেয়াল করি। X square minus four x plus four, minus four x plus four, এখানে তৃতীয় পদের চিহ্ন হচ্ছে প্লাস, তাই এটা কী হবে যোগ করে মেলাবো। এটা হচ্ছে minus four x, minus twice x minus twice x যোগ করলে হচ্ছে মাইনাস ফোর এক্স। তাহলে দুই পদ দুই পদ কমন, এক্স কমন গেলে থাকে এক্স মাইনাস টু, এখানে মাইনাস আগে কমন আসবে, তারপরে এখানে টু এস এক্স, এখানে ফোর, এই যে টু এখানে আছে, এই টু দিয়ে যদি আমি ফোরকে ভাগ করি তাহলে কিন্তু টু দিয়ে ফোরকে ভাগ যায়, যেহেতু ভাগ যায় তাই টু কমন যাবে, টু কমন গেলে থাকে এখানে এক্স প্লাসে মাইনাসে মাইনাস, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই দুই গুণে চার, এক্স মাইনাস টু দুইটা থেকে একটা, এখানে এক্স মাইনাস টু। পাঁচ নম্বর x square minus two S x plus one, x square minus এখানে ওয়ান, তাহলে ওয়ান কীভাবে মেলাবো দেখো, এটা হচ্ছে মাইনাস টু এস এক্স, যোগ করে মেলাবো, তাহলে একটা এক্স একটা এক্স, সহগ যখন এক হয় তখন দেখানো হয় না, তাহলে এক এক গুণে এক, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, আর একটা এক্স একটা এক্স যোগ করলে দুইটা এক্স মাইনাসের। এবার এই দুইটা পদ থেকে এক্স কমন যায়, থাকে এক্স মাইনাস ওয়ান, এখানে যেহেতু কিছু থাকে না এক্স কমন চলে গেছে, তাহলে ওয়ান থাকবে, এখানে কমন নেওয়ার মতো কিছু নেই, মাইনাস ওয়ান কমন যাবে, ওয়ান কমন গেলে এরা যা আছে এক্স প্লাসে মাইনাসে minus one, x minus one দুইটা থেকে একটা, আর বাকি রইল এক্স মাইনাস ওয়ান। ছয় নং x square plus twice x plus one, এখানে কিন্তু প্রায় আমাদের একই রকম সংখ্যা, কখনো প্লাস কখনো মাইনাস, শুধু এতটুকুই। এইরকমই অঙ্কগুলো মানে যখন উৎপাদক বিশ্লেষণ করব আমরা, তিনটি পদের সবগুলো কিন্তু একই নিয়মে হবে, মধ্যপদকে ভাঙবে না, মিডল টার্ম বিভাগ মানে মধ্যপদটাকে আমরা কি করব ভাঙবো। তাহলে এখানে হচ্ছে দেখো এটা টোয়াইস এক্স, এটা এটা ছিল মাইনাস টোয়াইস এক্স, এটা হচ্ছে প্লাস টোয়াইস এক্স, তাহলে একই রকম এক্স একটা এক্স একটা এক্স যোগ করলে দুইটা এক্স, এক এক গুণে এক, তাহলে আবার দুইটা পদ দুইটা পদ থেকে কমন, এক্স কমন গেলে এখানে থাকে এক্স প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান কমন যাবে x plus one, x plus one দুইটা থেকে একটা এক্স প্লাস ওয়ান। এবার আমরা সাত নম্বরটা খেয়াল করি, x square plus five x plus seven, এবার এখানে আছে ছয়, এখানে আছে ফাইভ এক্স, সিক্স আর ফাইভ এক্স, তাহলে সিক্স দেখো কীভাবে ভাঙানো যায়, যদি আমি গুণ করি তিন দুই গুণে ছয়, আর যদি যোগ করি তিন এবং দুই যোগ করলে কত পাঁচ, তাহলে এক্স কমন যায় এই দুইটা পদ থেকে থাকে এক্স প্লাস থ্রি, এই দুইটা পদ থেকে টু কমন যায় যেহেতু টু দিয়ে সিক্সকে ভাগ করা যাবে, আর এখানে থাকে x plus two six, two দিয়ে যদি আমি সিক্সকে ভাগ করি থ্রি হয়, তাহলে এক্স প্লাস থ্রি দুইটা থেকে একটা এক্স প্লাস টু।
X square plus x minus six, এটাও বিয়োগ করে মিলাবো, কিন্তু তাও ছয়কে কীভাবে মেলানো যায়? তিন দুই গুণে ছয়, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। এবার প্লাসের তিনটে এক্স থেকে মাইনাসের দুইটা এক্স বিয়োগ করলে প্লাসের একটা এক্স থাকে। দুই পদ দুই পদ কমন যাবে, এক্স কমন গেলে থাকে এক্স প্লাস থ্রি মাইনাস এখানে টু কমন যাবে, থাকে এক্স মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, এক্স প্লাস থ্রি দুইটা থাকে একটা, x minus two. X square minus five x plus six, এখানে একই অবস্থা, দেখো এটা পুরো সাত নাম্বারটার মতোই, শুধুমাত্র চিহ্ন মধ্যপদে মাইনাস, তিন দুই গুণে ছয়, এবার এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, আবার মাইনাসের থ্রাইস এক্স মাইনাস থ্রাইস এক্সে যোগ করলে মাইনাস ফাইভ এক্স। সমধর্মী চিহ্ন হলে হয় যোগ আর বিপরীতধর্মী চিহ্ন হলে বিয়োগ। তাই মাইনাস চিহ্ন হওয়া সত্ত্বেও দুইটাই মাইনাস চিহ্ন, তাই এখানে সংখ্যা যোগ হয়ে গেছে। এবারে দুইটা পদ দুইটা পদ কমন, এক্স কমন গেলে থাকে x minus three, minus two common গেলে এক্স প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুই গুণে ছয়, এক্স মাইনাস থ্রি দুইটা থেকে একটা, এক্স মাইনাস টু, এটা answer. X square minus six x plus nine, এখানে তিন তিন গুণে নয়, আবার minus three x minus three x যোগ করলে মাইনাস সিক্স এক্স, এখানে এক্স কমন যায় থাকে এক্স মাইনাস, এখানে থাকে থ্রি, এখান থেকে মাইনাস থ্রি কমন গেলে থাকে এক্স মাইনাসে প্লাসে মাইনাস, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন, তাহলে x minus three x minus three দুইটা থেকে একটা, আবার এক্স।